সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব ভ্যানিলা কেক, সবারই পছন্দের সুস্বাদু কেক। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিয়েছি 4টে ডিম, আর ডিমটাকে আমি ভেঙে ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। এবারে ডিমের সাদা অংশটাকে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা ফোম করে নেব। আপনারা যাদের বাসায় বিটার নেই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। দেখুন, আমি এটাকে একটু ফোম করে নিয়েছি। এবার ডিমের কুসুমটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু বিট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। তো আমি দুইবারে দিয়ে এটাকে বিট করে নিয়েছি। দিয়ে দিয়েছি লবণ, ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবার একটু ভালোভাবে বিট করেছি। আর দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সাদা তেল দিয়ে আমি খুব ভালোভাবে বিট করে নিয়ে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা। ময়দার আমি চেলে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি একটা বাটিতে 1 চামচ পানি আর 1 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে একটা ঘন দুধ তৈরি করে নিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপর এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। আর দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটুকু রেখেছি আমি, এটুকু হয়ে গেলে এবার আমার ব্যাটার রেডি হয়ে গেল। এবার আমি একটা মোল্ডে সাদা কাগজ কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দিলাম। এবার এটাকে আমি হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এবার
প্রথমে আমি ওভেনটাকে রিহিট করে নিয়েছি।
যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় করে নিতে পারেন। আমি এবার ওভেনটা রিহিট হয়ে গিয়েছে। এবার কেকের মোলটা আমি ওভেনে দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করে নেব। তো যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় প্রথমে একটা হাঁড়িতে বালি দিয়ে, বালিটা গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটা ওখানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আপনারা 30 মিনিটের মতো এটাকে বেক করে নিতে পারবেন, তাহলেও হয়ে যাবে। আর দেখুন, আমার ছাদের ফুল, গাঁদা ফুল খুবই সুন্দর। এটা নিয়ে আমি একটু ঢং করে নিলাম, যেহেতু অনেকক্ষণ সময়। দেখুন 30 মিনিট একদম। তো আমার কেকটা হয়ে গিয়েছে। ওভেনও আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছিল। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছুরির সাহায্যে চার সাইড থেকে একটু আলাদা করে নেব। তারপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিব। এটার উপরে একটু দুই একটা বাড়ি দিলে হয়ে যাবে। দেখুন, একদম ফুলনি খুব সুন্দর এসেছে। এবার আমি কাগজটা উঠিয়ে নিব। ব্যাস, রেডি ভ্যানিলা কেক, দারুণ মজার। আর আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, যদিও আমি খুব একটা ভালো পারি না, তারপরেও চেষ্টা করেছি। তো কেমন হলো সবাই অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।